আমাদের সাথে আজকে আছেন এস এস আনমোন, কিউরেটর এজ গ্যালারি, মোহাম্মদ আনিসুল হক মৃৎশিল্পী এবং মোহাম্মদ ফাইজুর রহমান ভিজুয়াল আর্টিস্ট। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সকালে বাংলাদেশে। শুভ সকাল।
শুভ সকাল।
শুভ সকাল।
শুভ সকাল।
আমরা আমাদের অতিথি হিসেবে যারা আসেন তাদেরকে সচরাচর একটি প্রশ্ন করে থাকি, আপনাদের সকালটা ঠিক কিভাবে শুরু হয়? আপনার মাধ্যমে শুরু করছি।
আ সকালটা উঠে শুরু হয় সাধারণত উঠে আমি একটু হচ্ছে আমার বারান্দাতে গিয়ে দাঁড়াই। আমি একটু প্ল্যান্টস পছন্দ করি, গাছ তো আমার ফুলগুলো, গাছগুলো গুলো দেখি এবং বাইরের আবহাওয়াটা দেখতে ভালো লাগে।
এত সকালে কি ঘুম থেকে ওঠা হয়?
হ্যাঁ, আসলে আ আমি সাড়ে পাঁচটা ছটার মধ্যে উঠে পড়ি।
আচ্ছা।
ইউনিভার্সিটিতে সবসময় একটু দূরে যাতায়াতের কারণে অভ্যস্ত আমি প্রথম থেকেই।
আচ্ছা, এবার একটু আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনার সকালটা কিভাবে শুরু হয়?
আমারও সকালে ওঠা হয়, কারণ ইউনিভার্সিটিতে সকালে ক্লাস থাকে নয়টার দিকে।
আচ্ছা।
তো আমার এই সাতটার দিকে উঠে রেডি টেডি হয়ে, তারপরে আমি যেহেতু আদাবরে থাকি, তো আদাবর থেকে উত্তরা একটু টাইম লাগে, বাট মেট্রো রেলে একটু এখন সহজ হয়েছে যাওয়াটা, বাট সকালে ওঠা হয়।
হুম হুম। একেবারে। হুম হুম। খুব সকালে ওঠা হয়। জি, এবং আপনার কাছ থেকেও জানতে চাই যে আপনার এই শুভ সকালটা কিভাবে শুরু হয়?
আমি আসলে একটু আ আর্লি মর্নিং আর্লি মর্নিং কম উঠি। তো ওঠার পর দেখা যায় যে সকালে উঠেই আমি সারাদিন কি করব, আ কি নিয়ে বেরোবো, তো ব্যাগ গোছাতেই একটু ব্যস্ত থাকি আমি।
আচ্ছা।
শুরুতে আপনার কাছে একটু আসতে চাই এস এস আনমোন, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে সেই বিভাগেই এখন শিক্ষকতা করছেন, পাশাপাশি কিউরেটর হিসেবে কাজ করছেন। ঠিক এই যাত্রাটা জানতে চাই, একজন কিউরেটর হিসেবে গড়ে ওঠার পেছনের গল্পটা একটু শুনতে চাই।
আসলে আ শিল্পাঙ্গনে কাজ করাটাই আসলে ছিল মূল লক্ষ্য। তো সেটা একাডেমিক সেক্টর থেকে হোক বা তার পাশাপাশি আ ডিরেক্ট আর্ট সেক্টরই হোক না কেন। তো আ শিল্পচর্চা যেহেতু করছি, আমরা পড়াশোনাই করছি হচ্ছে আ চিত্রকলা বা হচ্ছে শিল্প, শিল্পকলাকে নিয়ে। তো তার পাশাপাশি ইচ্ছা ছিল যদি আমি এক্সিবিশন বা হচ্ছে আমাদের যে শিল্পীগুলো আছে, শিল্পী সমাজ, সেই কমিউনিটিটাকে যদি আরেকটু হচ্ছে একটু একসাথে হয়ে যদি একটু বেটার কিছু করতে পারি সমাজের জন্য এবং নিজেদের শিল্পচর্চাকে যদি আরেকটু এগিয়ে নিয়ে যেতে পারি সকলে মিলে একত্রে, তবে সব দিক থেকে ভালো হয়।
হুম হুম।
তো সেই ইন্সপিরেশনটা থেকেই আস্তে আস্তে আছে এদিকে আসলে আমি এগিয়ে গিয়েছি।
একজন কিউরেটরের ঠিক কাজটা যদি সহজ ভাষায় বলতেন, দর্শক অনেকেই হয়তো একজন কিউরেটরের কাজটা ঠিক কি।
এবং অনেক দূর।
একজন কিউরেটর, কিউরেটরের মূল বিষয়টা হবে হচ্ছে শিল্প এবং শিল্পীকে সমাজের সামনে একদম খুবই আহ, পরিষ্কারভাবে তুলে ধরা এবং শিল্পী সমাজে তার শিল্প দ্বারা কি বোঝাতে চাচ্ছেন, কি দেখাচ্ছেন বা তার অবদানটা কি এবং সোসাইটিতে তার পার্সপেক্টিভগুলো কি, সেই জিনিসটাকে তুলে ধরা এবং সেটাকে প্রপারলি এক্সিকিউট করাটাই হচ্ছে একজন কিউরেটরের দায়িত্ব।
হুম। আচ্ছা, আমি একটু হচ্ছে মোহাম্মদ আনিসুল হকের কাছে আসতে চাই। আপনি হচ্ছেন একজন প্রভাষক, তো যেহেতু একজন শিক্ষক আপনি এবং পাশাপাশি হচ্ছে একজন মৃৎশিল্পী, তো সেই ক্ষেত্রে এই দুটো বিষয়কে মিলিয়ে কিভাবে আসলে এই যাত্রাটা শুরু?
জি। আ একজন শিল্পী এবং শিক্ষক আমার কাছে আলাদা কিছু না, কারণ আমি সেই সাবজেক্টেই পড়াশোনা, মানে ছাত্রদের পড়াচ্ছি।
আচ্ছা।
আর যখন আমি ক্লাসে ছাত্রছাত্রীদের পড়াশোনা করাই, তখন তাদের কাছ থেকে নতুন নতুন আমি ভাবনা পাই, যেগুলো আমি আমার শিল্পচর্চায় কাজে লাগাই।
হুম। আচ্ছা।
আবার আমি যখন শিল্পচর্চা করি তখন সেখান থেকে যে আইডিয়া পাই সেগুলো তাদের সাথে শেয়ার করি। তো শিক্ষকতা আর শিল্পচর্চা একে অপরকে সমৃদ্ধ করে আমার কাছে মনে হয়।
দুটাকে ওতপ্রোতভাবে মিলিয়ে কিন্তু চলছে।
হ্যাঁ,
তো একটু জানতে চাই যে আপনার যে ছাত্রছাত্রীরা রয়েছে তারা হচ্ছে এই বিষয়ে কতটুকু আগ্রহী?
তারা খুব আগ্রহী, তারা মাটি নিয়ে কাজ করতে চায়, মাটি নিয়ে শিল্পচর্চা করতে চায়। কারণ আমার কাছে মনে হয় মাটি এমন একটা জিনিস, যখন আমরা মাটি নিয়ে কাজ করি, টাচ করি, তখন সৃষ্টিকর্তাও যেহেতু আমাদের মাটি নিয়ে তো মাটি দিয়ে তৈরি করেছে, তো একটা আলাদা অনুভূতি পাওয়া যায়।
হুম হুম। তো আপনি যেহেতু সিরামিক ভাস্কর্য নিয়ে কাজ করছেন, তো এটি বাংলাদেশের হচ্ছে কাজ করবার মতো ফিলটা কেমন?
এখন তো অনেক, যদি আমি কমার্শিয়ালি চিন্তা করি তাহলে অনেক ইন্ডাস্ট্রি আছে, সেসব ইন্ডাস্ট্রিতে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সিরামিক্স থেকে পড়াশোনা করার পর তারা কাজ করার সুযোগ পাচ্ছে। আবার যদি আলাদাভাবে কেউ কাজ করতে চায়, নিজস্ব স্টুডিও গড়ে তুলতে চায়, সেভাবে কাজ করার সুযোগ আছে।
আচ্ছা, খুব সুন্দর চমৎকার করে বললেন।
একটু আমি ফাইজুর রহমান এর কাছে আসতে চাচ্ছি। আপনি লালমনিরহাট থেকে ঢাকায় এসে শিল্পচর্চা শুরু করছেন, বর্তমানে কাজ করছেন, এই গল্পটা একটু জানতে চাই, যাত্রাটা ঠিক কেমন ছিল,
আ লালমনিরহাট তো অনেক দূরে দেখা যায় যে, তো ওখান থেকে যখন আমার বেড়ে ওঠা বা আসা, ওখানে আমার স্কুল কলেজ, তো ওখান থেকে ঢাকায় আসা, তারপরে এই চারুকলায় অ্যাডমিশন নেয়া, তো বিষয়টা চারুকলায় চান্স পাওয়া যেরকম চ্যালেঞ্জিং, তার থেকে বেশি চ্যালেঞ্জ ছিল আমার ওখান থেকে এখানে আসা কিংবা চারুকলায় পড়া। কারণ আমার লালমনিরহাট জেলা থেকে দেখা যায় যে খুব কম সংখ্যক মানুষ আমি পেয়েছি যারা চারুকলায় আছে কিংবা শিল্পচর্চা করে। তো আমি যখন স্কুল পার করলাম, কলেজ পার করলাম, তো তখন আসলে চারুকলার জন্য প্রিপারেশন নিচ্ছি, তো তখন সবাই জিজ্ঞেস করে যে চারুকলায় পড়ে কি করবি? তো এই কোশ্চেনটা বেশি ফেস করে আসতে হচ্ছে আমাকে। তো তারপর যখন চান্স পেলাম, কাজ করলাম, তো তারপর থেকে সবাই আসলে অনেক অ্যাপ্রিসিয়েট করছিল। তো এভাবেই আর কি আমার লালমনিরহাট থেকে ঢাকায় এসে শিল্পচর্চাটা শুরু হয়।
ঠিক কতটা কঠিন ছিল এলাকার মানুষ বলেন, রিলেটিভস বলেন, বিশেষ করে যেহেতু লালমনিরহাট উত্তরাঞ্চলের জেলা, ঠিক সেই জায়গায় কতটা তাদের পার্সপেক্টিভটা বোঝানো, আপনি বলছিলেন যে কিছুটা বাধার সম্মুখীন হয়েছেন, যে তাদের বোঝানো যে শিল্পকলায় পড়বো বা চারুকলা অনুষদে পড়বো, ঠিক কি করব, এই পার্সপেক্টিভটা চেঞ্জের জন্য ঠিক আপনি কি করেছেন বা কতটা চেঞ্জ হয়েছে?
আচ্ছা, পার্সপেক্টিভের ব্যাপারে হচ্ছে যে মানে তাদের পার্সপেক্টিভটা হয়তো অল্প কিছু চেঞ্জ হয়েছে কিংবা ওই অবস্থায় আছে, কিন্তু আমার এতদূর আসার পিছনে যে সব থেকে বেশি ইন্সপিরেশন সেটা হচ্ছে যে আমার বাবা মা। মানে আমার পাড়ার প্রতিবেশী বা আশেপাশের কারা কি বলছে সেটা আমার বাবা মা খুবই কমই শুনেছে। মানে আমি কি ভালো লাগে আমার, আমি কোথায় যেতে চাই, আমার বাবা মা সবসময় আমাকে সাপোর্ট করছে। এই জন্য আমার, আমি আমার বাবা মার কাছে অনেক বেশি কৃতজ্ঞতা প্রকাশ করি। মানে বাবা মার এই সাপোর্টটা না থাকলে হয়তো আমি আসতে পারতাম না।
আমরাও আঙ্কেল আন্টিকে স্যালুট জানাচ্ছি আপনাকে সাপোর্ট করার জন্য, আর আপনাকে আমরা আজ পেয়েছি, আমাদেরও ভালো লাগছে।
জি।
আমাদের স্টুডিওতে পেয়ে আসলে আমরা আপনাদের তিনজনকে পেয়ে খুবই খুশি। এবার আমি একটু যেতে চাই হচ্ছে আনমনের কাছে। আপনাদের প্রদর্শনীতে এইজ গ্যালারিতে দেখলাম যে নাইন প্লাস ওয়ান নামের একটা থিম প্রদর্শনী শুরু হয়েছে, এই ব্যাপারে একটু জানতে চাচ্ছি।
আচ্ছা, তো নাইন প্লাস ওয়ান বিষয়টা হচ্ছে আমাদের স্ট্রিং থিওরি নামে একটা থিওরি আছে। তো আমরা ইউজুয়ালি জানি তিনটা ডিমেনশনের পাশাপাশি সময় একটা ডিমেনশন আছে, সেটা তো অলরেডি এস্টাবলিশড। তো তার পাশাপাশি স্ট্রিং থিওরির মধ্যে আরও ছটা ডিমেনশন আছে, যে ছটা ডিমেনশন আসলে ফোল্ডেড বা হচ্ছে কম্প্যাক্ট হিসেবে আছে, তো যেগুলো আমরা আমাদের ব্যক্তিগত এক্সপিরিয়েন্স সরাসরি দেখতে পাই না বা সেগুলো এক্সপিরিয়েন্স করা যায় অনলি। তো সেই পজিশন থেকে আসলে নাইন প্লাস ওয়ানটা নটা ফিজিক্যাল ডিমেনশনস এবং টাইম ডিমেনশনস। সো সেটার মাঝখানে নজন শিল্পী, যেটা কি নটা ডিমেনশনস তাদের ব্যক্তিগত অভিজ্ঞতা এবং এক্সপিরিয়েন্স থেকে কাজটাকে দেখানোর চেষ্টা করছেন।
হুম
এবং তার পাশাপাশি যে সময়ের যে বিষয়টা, যেহেতু এই এক্সিবিশনটা আসলে দ্বিতীয় পর্ব, তার আগে একটা হয়েছিল, তো সেই সময় যেহেতু ডিমেনশনকে রিপ্রেজেন্ট করছে প্লাস ওয়ান, আগের শিল্পীরা এই সময়ের মধ্যে ঢুকে গেছেন, এর পরবর্তীতে আমরা যারা আসবো বা যারা এটা নিয়ে কাজ করব তারা এখন ওই প্লাস ওয়ানে অংশ হয়ে যাবে।
হুম
সো এটা কন্টিনিউ হতে থাকবে। সো ওই পয়েন্ট থেকে
আচ্ছা, আমরা যতটুকু জানি যে এই কিউরেশনের সময় একটা পরিবর্তন আনা হয়েছিল, তো এই সিদ্ধান্তটা আসলে কিভাবে নেওয়া হয়েছে বা কতটুকু জরুরি বলে আপনি মনে করেছিলেন?
আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদের দেশের কনটেক্সটে কিউরেশনটাকে আসলে আরও অনেক অনেক ইন্টারন্যাশনাল পর্যায়ে বা আরও গ্লোবাল লেভেলে নিয়ে যাওয়া যায় বা এক্সপিরিয়েন্সের দিক থেকেও। তো সেই জায়গা থেকে মানে প্রয়োজনটা অনুভব করেছি যে কিউরেশন আসলে একটু চেঞ্জ আনা দরকার, যেহেতু থিমটাও খুবই এক্সপেরিমেন্টাল ছিল এবং আমাদের আর্টিস্ট যারা আছেন শিল্পীরা তাদের কাজগুলো খুবই এক্সপেরিমেন্টাল।
হুম হুম
তো সেই জায়গা থেকে আমরাও চেষ্টা করেছি একটু এক্সপেরিমেন্ট আনার জন্য। এই জন্যই চেঞ্জ চেয়েছিলাম যে অডিয়েন্স, দর্শনার্থী যাতে আসলে একটা ভিন্ন মাত্রার এক্সিবিশন দেখতে পায়। তাই প্রদর্শনী যখন কিউরেশনটা করা হয়েছিল তখন প্রথমেই মাথায় ছিল যে যদি ইনকেস প্রদর্শনী চলাকালীন অবস্থায় যদি প্রদর্শনীর সেট আপটাতে বা লেআউটটাতে যদি চেঞ্জ আনা যায়, তাহলে যারা দর্শনার্থী আসছেন বা আবার যারা ফেরত আসবেন তারা যাতে একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স পায় যে এই ওয়ালটা তো এভাবে ছিল না বা এই পেন্টিংটা তো আমি এভাবে এক্সপিরিয়েন্স করিনি।
হুম
তো ওই জিনিসটা চাচ্ছি যে একটা সারপ্রাইজ এলিমেন্ট থাকুক ওই, তাহলে ইয়া
এবং আমরাও দেখেছি যে সেটা একটা অন্যরকম একটা প্রদর্শনী ছিল। আরো কথা আছে আপনাদের সাথে, সময় আছে একটি বিরতি, তারপর ফিরছি আপনাদেরকে নিয়ে। দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি সকালের বাংলাদেশে। আমরা কথা বলছি শিল্প নিয়ে এবং শিল্প অঙ্গনের তিনজন উজ্জ্বল নক্ষত্র আমাদের সাথে আছেন। তাদের বিষয়ে অনেক কিছু জানবো এবং অনেক কিছু জানবার জন্য অনেকগুলো প্রশ্ন আছে। সাথে আছে আমাদের এস এস আনমন, কিউরেটর এজ গ্যালারি থেকে, এবং মোহাম্মদ আনিসুল হক মৃৎশিল্পী, এবং মোহাম্মদ ফাইজুর রহমান ফিরোজ ভিজুয়াল আর্টিস্ট। আমরা চলে যাচ্ছি তাদের কাছে।
জনাব আনিসুল হক, আপনার কাছে আবারও আসতে চাচ্ছি। আপনি কাজ করছেন সিরামিক ভাস্কর্য নিয়ে, আন্তর্জাতিক প্রদর্শনীতেও আপনার কয়েকটি কাজ বেশ প্রশংসিত হয়েছে আমরা জানি। ঠিক কতটুকু গবেষণা বা পরিশ্রম লেগেছে আন্তর্জাতিক পর্যায়ে স্বীকৃতি বা সম্মাননা পেতে?
আমি আমার ব্যাচেলর মাস্টার্স ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শেষ করে স্কলারশিপ নিয়ে আমি চায়নাতে গিয়েছিলাম। তো চায়না হচ্ছে সিরামিক্সের জন্য ওয়ার্ল্ড ওয়াইজ খুবই ফেমাস এবং সেখানে ইউরোপ আমেরিকা থেকে ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে আসে। তো সেখানে গিয়ে মূলত সিরামিক্স নিয়ে আরও বেশি জানা, গবেষণা করা। আর সিরামিক্সের একটা বিষয় হচ্ছে যে এটা পড়াইতে হয় আর কি। তো এখানে আমার কয়েকটা ধাপ আছে, যেমন মাটি নিয়ে গবেষণা করা, তারপরে হচ্ছে গ্লেজ নিয়ে গবেষণা করা, আবার বিভিন্ন পড়ানোর টেকনিক নিয়ে সেটা নিয়ে জানা এবং একটা টেক্সচার দেওয়া। তো এসব একটা গবেষণার মাধ্যমে আসা আর কি। তো আমার সেখানে দ্বিতীয় মাস্টার যখন করি তখন এটা নিয়ে অনেক কাজ করছি, কাজ করার পর এক্সিবিশন করছি, সেখান থেকেই বিভিন্ন দেশের সিম্পোজিয়ামে পার্টিসিপেট করছি এবং সবসময় আমাকে ইন্সপায়ার করতে হচ্ছে আমার ডিপার্টমেন্টের শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ ডক্টর আজহারুল ইসলাম শেখ চঞ্চল, যিনি বাংলাদেশের একজন প্রথিতযশা সিরামিক্স মৃৎশিল্প,
হুম হুম
আচ্ছা।
আর দেবাশিস পাল, উনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন মৃৎশিল্পী। তো তাদের কাজ আমাকে সবসময় অনুপ্রাণিত করছে আর কি। এবং আমি নিজেও যখন বিভিন্ন দেশে যাই তাদের কাজ দেখি, তাদের টেকনিক দেখি।
হুম
যখন লাস্ট আমি আজারবাইজান সিম্পোজিয়ামে গিয়েছিলাম, তো সেখানে বিভিন্ন দেশের সিরামিক্স মৃৎশিল্পীরা আসছে, তারা তাদের টেকনিকে কাজ করছে। তো সেসব টেকনিক আবার আমি আমার মতো করে চিন্তা করি, আমার কাজে কিছুটা সেটার ইনভলভ হয়। আবার এসব করতে গিয়ে একটা নতুনত্ব, নিজস্বতা তৈরি হয় আর কি।
হুম।
আর এই নিজস্বতাই আমাকে আমার কাজের আইডেন্টিটি তৈরি করছে এবং হয়তোবা কিছুটা সফলতা এনে দিয়েছে।
আচ্ছা, আমি একটু ফাইজুর রহমান ফিরোজের কাছে ফিরে যেতে চাই। একটু জানতে চাই, আপনি যেহেতু প্রিন্ট মেকিং এর ক্ষেত্রে আছেন, তো এই প্রিন্ট মেকিং এর ক্ষেত্রে হচ্ছে কোন বিষয়টা আপনাকে এই সেক্টরে আসবার জন্য অনুপ্রেরণা জুগিয়েছে?
আমি যদি এটা বলতে চাই, সেটা একটা ছোট্ট গল্প আছে। যেমন আমি যখন অ্যাডমিশন দিই, তো অ্যাডমিশনের সময় আমাদের হচ্ছে যে টু থাউজেন্ড এইটিনের নভেম্বরের দিকে, তো তখন হচ্ছে যে জাস্ট আমি ঢাকা ভার্সিটিতে চান্স পেয়েছি, কিন্তু কোন সাবজেক্ট পাচ্ছি এটা তখন নির্ধারণ হয়নি।
হুম।
তো তখন হচ্ছে যে এশিয়ান এশিয়ান বিয়েনালে চলছিল বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে। তো আমরা কয়েকজন বন্ধু মিলে ওখানে যাই ঘুরতে। তো ওখান থেকে অনেকগুলো কাজ ছিল, অনেক অনেক কাজ। তো আমাকে কয়েকটা কাজ খুব বেশি আকৃষ্ট করছে। তো ওইখানে আমি ওই কাজগুলো দেখলাম। তো কয়েকটা কাজ দেখার পর দেখলাম যে একজনের নাম লেখা যে আনিস, এরকম লেখা। তো আসলে আমি তখন পর্যন্ত অনেকে চিনতাম না যে আনিস কে, হ্যাঁ। তো এরপরে যখন আমি পরে হচ্ছে যে আমাদের ওরিয়েন্টেশন ক্লাস হচ্ছিল যে শুরুর দিকে প্রত্যেকটা ডিপার্টমেন্টে একটা করে ওরিয়েন্টেশন পাই।
আচ্ছা।
তো আমি যখন প্রিন্ট মেকিং ডিপার্টমেন্টে ওরিয়েন্টেশন পাই, তো তখন আসলে ওই ডিপার্টমেন্টে আমাদের হচ্ছে একজন স্যার, কামরুজ্জামান সাগর স্যার, তো উনি আমাদের ওই পুরা ডিপার্টমেন্টটা ঘুরে দেখাচ্ছিল। তো তখন আমি দেখি আচ্ছা এই আনিস তাহলে ওই আনিস, মানে তখন আমি জাস্ট বললাম যে ওই আনিস হচ্ছে যে আমাদের অধ্যাপক প্রফেসর আনিসুজ্জামান স্যার, উনি হচ্ছে যে বিশ্ববরেণ্য একজন শিল্পী।
আচ্ছা, হুম হুম,
তো ওনার কাজ আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে। অ্যান্ড তখন আমি ভাবি যে না, আমি এই ডিপার্টমেন্টে পড়বো, আমি এরকম কাজ করব। ওই কাজের মানে ওই যে উডকাটের যে একটা টেক্সচার, একটা কালার, তারপর হচ্ছে যে ওনার যে মিনিমাল কাজ, তো এই কাজগুলো আমাকে অনেক বেশি আকৃষ্ট করে।
অনেক বেশি আকৃষ্ট করেছে।
একটু এস এস আনমনের কাছে আসতে চাচ্ছি আবারও। বাংলাদেশে কিউরেটরের ভূমিকা ঠিক কেমন? পাশাপাশি যে শিল্প প্রদর্শনীগুলো আমরা দেখে থাকি এর পেছনে একটি কিউরেটরের ভূমিকা কতটুকু, পাশাপাশি আন্তর্জাতিক যে কিউরেটর রয়েছে তাদের সাথে আমাদের পার্থক্য এখনো ঠিক কতটা বা কতটুকু আমরা এগোতে পেরেছি?
আসলে কিউরেশনের বিষয়ের যে কনসেপ্টটা, I'm I'm pretty sure এখনও অনেকেই এটার সাথে পরিচিত না আসলে কিউরেশন।
একেবারেই না। বিশেষ করে দর্শকরা আসলে কিউরেটর হিসেবে কতটুকু ঠিক বোঝে এটাও একটা ব্যাপার।
এক্স্যাক্টলি। সো এই ইনভলভমেন্টটা আসলে যেহেতু খুবই কমন না অ্যাটলিস্ট নলেজের দিক থেকে, তো সেক্ষেত্রে অনেকে হয়তো ভাবেন যে এক্সিবিশনে পেন্টিং ঝোলানো অনেকটা বাসার দেয়ালে চিত্র ঝোলানোর মতো। বিষয়টা তা নয়। আসলে একটা এক্সিবিশন বা প্রদর্শনীকে উপস্থাপন করার জন্য একটা ন্যারেটিভ প্রয়োজন, একটা স্টোরি টেলিং এক্সপিরিয়েন্স প্রয়োজন, যাতে করে প্রদর্শনী যারা দেখতে আসেন দর্শনার্থীরা যাতে অভিজ্ঞতাটা নিয়ে যেতে পারেন আর আসলে বুঝতে পারেন শিল্পী আসলে কী দেখাতে চাচ্ছেন, তাই না, তার কর্মের মাধ্যমে। তো একজন কিউরেটরের মূল দায়িত্ব হচ্ছে সেটাকে উপস্থাপন করতে পারা এবং সেটাকে একটা ন্যারেটিভ নিয়ে আসা, একটা থিম বেসড হোক বা নির্দিষ্ট করে কাজের উপর ভিত্তি করে হোক। তো সেটাকে যদি বাংলাদেশের পরিপ্রেক্ষিতে বলি, আমাদের কাজগুলো মোস্টলি হয় হচ্ছে আপনার লিটারালি আমাদের হেরিটেজ, আমাদের ট্রেডিশন এবং আমাদের যে কালচারাল অ্যাসপেক্টগুলো আছে, যে ডাইনামিজম বা আমাদের যে বৈচিত্র্যতা রয়েছে নিজেদের সংস্কৃতির মাঝখানে, সেই জিনিসটাকে তুলে ধরাটা হচ্ছে আমাদের মূল ইউজুয়ালি টার্গেট। গ্লোবাল পার্সপেক্টিভে এখন আমরা হচ্ছে একদম স্পেসিফিক্যালি থিম বেসড বা মডার্নিজমের পার্সপেক্টিভে কিউরেশন এখনও আগাচ্ছে, আস্তে আস্তে কাজ হচ্ছে।
হুম
এখন দেশে অনেক কিউরেটর আছেন যারা আসলে এই এই সেক্টরে কাজ করছেন, তারা চান যে আর্ট বা শিল্প চর্চাটা আরও বড় পর্যায়ে যাক এবং বাইরের সাথে যদি কম্পেয়ার করতে যাই তাহলে তাদের মডার্নিজম অ্যাসপেক্ট এবং হচ্ছে তারা অনেক হচ্ছে এক্সপেরিমেন্টাল কাজ করছেন এবং আমরা আসলে এজ গ্যালারি এবার চেষ্টা করছি যে ওই এক্সপেরিমেন্টটাকে ধরার, যে গ্লোবাল রিচটা যাতে আমরাও পাই, আমাদের শিল্পীরাও পায়, সেটা হচ্ছে আমাদের মূল টার্গেট। এবং ওই পয়েন্ট অফ ভিউ থেকে আসলে আমরাও এক্সপেরিমেন্ট করা শুরু করেছি। সো I think আস্তে আস্তে আমাদের এই সেক্টরে যারা এখন স্টুডেন্ট আছেন, উঠতি শিল্পী এবং পাশাপাশি যারা শিল্প চর্চা করছেন, তারা যদি এটা নিয়ে আসলে একটু পড়াশোনা করেন, গবেষণা করেন, তাহলে আমাদের যে কিউরেশনের পর্যায়টা এবং আমাদের শিল্প চর্চা এবং শিল্পীদের যে অবদানটা, সেটাকে আসলে আমরা প্রপারলি একটা ইন্টারন্যাশনাল স্টেজে গ্লোবালি রিপ্রেজেন্ট করতে পারবো।
হুম, আমরা তাই আশা করছি যে ইন্টারন্যাশনাল স্টেজে একদিন আমরা এইচ গ্যালারিকে দেখতে পাবো। তবে এখন জানতে চাচ্ছি যে এইচ গ্যালারিতে যেসব প্রদর্শনী হয়ে হচ্ছে, নাইন প্লাস ওয়ানের কথাটা যেমন বললাম, তো সেগুলোর প্রতি মানুষের আগ্রহ কতটুকু বা কতটুকু জমজমাট অবস্থায় এখন হচ্ছে এইচ গ্যালারি আছে?
অফকোর্স।
বর্তমান অবস্থাতে এজ বলবো শিল্পাঙ্গ মানে শিল্প যে সেক্টরটা আমাদের আর্ট সেক্টরটাতে, সেই ক্ষেত্রে অবশ্যই এজ বলবো আমাদের শিল্পীদের কারণে অনেক ভালো অবস্থানে আছি এবং শিল্পীরা অনেক ভালো কাজ করেন এবং যারা দেখতে আসেন তাদের ফিডব্যাক প্রচণ্ড ভালো। আসলে অনেকে আসেন যারা প্রথমবার হয়তো বা আসছেন এজে বা যে কোনো প্রদর্শনী দেখতে, তো সেই ক্ষেত্রে থেকে তারা যখন নতুন নতুন শিল্প, শিল্প মাধ্যম এবং শিল্পীর যে চর্চা এবং ডিফারেন্ট টেকনিক্স, মিডিয়াম এগুলো নিয়ে যখন জানছেন, বুঝতে পারছেন, তো তখন তাদের ইন্টারেস্ট গ্রো করছে এবং তার পাশাপাশি তারা আরও শিল্পের ব্যাপারে জানতে চাচ্ছেন।
হুম।
It's more about how you are showing it, right? কারণ প্রপারলি আসলে আমরা যদি শিল্পকে উপস্থাপন না করি, মানুষকে না দেখাই, তাহলে সেটা তাদের, তারা পরিচিত হবে না সে বিষয়ের সাথে। তো সেই জায়গা থেকে আমরা দর্শনার্থীদের কাছ থেকে ভালো ফিডব্যাক পাচ্ছি এবং অনেকে যেমন এই এক্সিবিশন নিয়ে যদি বলি, যারা দেখে গিয়েছেন তারা আরও সাথে অতিথি বা বন্ধুবান্ধব নিয়ে আবার দেখছেন।
আচ্ছা, আমরা চাই আমাদের শিল্প ভালো থাকুক এবং আমাদের শিল্পীরাও ভালো থাকুক।
একটু আনিসুল হকের কাছে আসতে চাই, আপনি শিক্ষকতা করছেন, বর্তমানে শিক্ষার্থী যারা রয়েছেন তাদের জন্য শিল্পচর্চায় কোন বিষয়গুলো দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা যে সময়টাই আছি গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন? উনি বলছিলেন যে আন্তর্জাতিক পর্যায়ে যাওয়া, ঠিক আন্তর্জাতিক পর্যায়ে আমরা যেতে শিক্ষার্থীদের কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ?
আ শিক্ষার্থীদের সবার প্রথমে যেটা হচ্ছে অধ্যবসায়ী হতে হবে, পরিশ্রমী হতে হবে। দেন আ এখনকার কিছু, কিছু আ শিক্ষার্থী আমার কাছে মনে হয় যে খুব অল্পতেই সফলতা পেতে চায়। But shortcut way.
Shortcut way, right.
But আমি মনে করি যে শিল্প জগতের আ সফলতা একটু দীর্ঘ। অনেক আ গবেষণা করতে হয়, আ নিজেকে এক্সপ্লোর করতে হয়। আর পাশাপাশি আ প্রদর্শিত প্রদর্শনীতে অংশগ্রহণ করতে হয়। দেন আসলে নিজেকে জানা আর সৎ থাকা, সত্যকে উপস্থাপন করা, এসব বিষয়গুলো মাথায় নিয়ে আ কাজে মনোযোগী হওয়া।
ঠিক সেই জায়গায় ক্রিয়েটিভিটিটা তো বেশ গুরুত্বপূর্ণ।
অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ।
ঠিক এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমের এই যুগে ক্রিয়েটিভিটিটা কিছুটা হলেও আমি মনে করি হ্যাম্পার হয়েছে। আর ঠিক সেই জায়গায় মননশীলতা ঠিক রাখতে কি ধরনের একাগ্রতা প্রয়োজন বা কি ধরনের অভ্যাস গড়ে তোলা প্রয়োজন একজন শিল্পীর?
আসলে আমি আমি বিশ্বাস করি যদি একজন আ শিল্পী হওয়া উচিত তাকে আগে ভালো মানুষ হতে হবে। আর একজন ভালো মানুষ কখনোই অসৎ কাজ করবে না। তো সে সৎ পথে চলবে। তখন তার মধ্য থেকে আ ক্রিয়েটিভিটি সেভাবেই গ্রো হবে এবং সে তখন অন্য কোনো কিছুর আ সাহায্য চাইবে না।
গড়ে। আচ্ছা,
নিজের মননশীলতা নিজের চেষ্টায় এসে গড়ে উঠবে।
তো এটা খুব ইম্পোর্টেন্ট। হ্যাঁ, নিজের মনসত্ব নিজের চেষ্টা।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা একেবারে শেষ পর্যায়ে রয়েছি। আপনাদের অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন এবং আমরা আশা করছি আপনারা তিনজন গুণী মানুষ আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন এবং আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন, এটার জন্য অসংখ্য ধন্যবাদ। শুভ সকাল আপনাদেরকে আবারও।
Thank you as well.
আপনাদেরকে ধন্যবাদ। শুভ সকাল।